নমস্কার, ASSAM PRIME NETWORK থেকে আমি ইন্দ্রাণী আপনাদের স্বাগত জানাচ্ছি। গ্যামন সেতু পরিদর্শন করে গেলেন মূখ্য সচীব, কাজের অগ্রগতি খতিয়ে দেখলেন প্রশাসনিক শীর্ষকর্তারা। রবিবার বরাক উপত্যকার অন্যতম গুরুত্বপূর্ণ গ্যামন সেতু পরিদর্শনে এসে পৌঁছান আসাম সরকারের মূখ্য সচীব। চলমান মেরামত ও সংস্কারের কাজের অগ্রগতি খতিয়ে দেখতে তিনি সেতুর বিভিন্ন অংশ ঘুরে দেখেন এবং প্রকল্প রূপায়ণকারী সংস্থার আধিকারিকদের সঙ্গে বিস্তারিত আলোচনা করেন। মূখ্য সচিবের এই গুরুত্বপূর্ণ পরিদর্শনে তার সঙ্গে উপস্থিত ছিলেন কাছাড় ও হাইলাকান্দি জেলার জেলা শাসক সহ সংশ্লিষ্ট দপ্তরের উচ্চপদস্থ কর্তারা ও ইঞ্জিনিয়াররা। সূত্রের খবর, মূখ্য সচীব প্রকল্পের গতি ও গুণমান নিয়ে সন্তোষ প্রকাশ করেন। তবে তিনি সংশ্লিষ্ট দপ্তর ও প্রকল্প কর্তৃপক্ষকে দ্রুততম সময়ের মধ্যে কাজ শেষ করার নির্দেশও দেন, যাতে পনেরো জুলাইয়ের মধ্যেই যান চলাচলের জন্য সেতুটি খুলে দেওয়া যায়। উল্লেখ্য, গ্যামন সেতুটি দীর্ঘদিন ধরেই মেরামতের কারণে বন্ধ থাকায় শিলচর সহ গোটা বরাক উপত্যকার জনজীবনে ব্যাপক প্রভাব পড়েছে। এই সেতু বন্ধ থাকায় বিকল্প পথে যান চলাচল করতে গিয়ে চরম ভোগান্তির শিকার হচ্ছেন সাধারণ মানুষ। মূখ্য সচিবের এই পরিদর্শনকে যথেষ্ট তাৎপর্যপূর্ণ বলেই মনে করছেন প্রশাসনিক মহলের। ফলে প্রকল্প রূপায়ণের গতি আরো বাড়বে বলে ধারণা করা হচ্ছে। এদিকে সেতুর কাজ দ্রুত শেষ করে নির্ধারিত সময়ে চালু করার আশ্বাস আগেই দিয়েছেন এনএইচআইডিসিএল এর প্রজেক্ট ম্যানেজার। মূখ্য সচিবের সরজমিনে পরিদর্শনের পর প্রশাসনিক তরফে কাজের প্রতি নজরদারি আরো করা হয়েছে বলেই জানা গেছে। সুপ্রিয় দত্তের রিপোর্ট, ASSAM PRIME NETWORK।